আজকে বাংলাদেশ ছত্রিশ জুলাই পরে সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল পাকিস্তানের সাথে চুক্তি করা উচিত ছিল প্রতিরক্ষা চুক্তি আমাকে এই পরে কিংবা ভিতরেই বলবেন এই যে একটা তকমা দিল আপনাদেরকে সেই তকমা তো এখনো ব্যবহার হচ্ছে এবং বাংলাদেশ নামক এই দেশটিকে আমরা একটা শক্তিশালী দেশে পরিণত করতে চাই আর সেই শক্তিশালী দেশ পরিণত করার জন্য প্রত্যেকটা স্তরে সত যোগ্য আদর্শবান ন্যায় নীতিবান ইমানদার দেশপ্রেমিক লোকের প্রয়োজন সেই নেতৃত্ব আসতে হবে সেই রকম আবার যদি সেই কাপালিকেরা আসে আবার যদি সেই চোর বাটপাররা আসে আবার যদি সেই অবৈধ অর্থের মালিকেরা আসে আবার যদি চাঁদাবাজরা আসে আবার যদি সেই মানব ব্যবসায়ীরা আসে আবার যদি সেই দখলদাররা আসে মনে রাখুন বিশ্বাস করুন আবার ওয়ান ইলেভেন আসবে আমি একটা ঘটনা বলি ছোট্ট ঘটনা আমি ছিয়ানব্বই সালের শেষ দিকে একটা টিমের মেম্বার হয়ে ইন্ডিয়া বিজেপি গিয়েছিলাম ইন্ডিয়ায় তাদের যে দিল্লিতে রিসার্চ সেন্টার আছে সেখানে একজন লেফটেন্যান্ট জেনারেল আমাদেরকে ব্রিফ করছিলেন সে ব্রিফে তিনি আমি বাংলাই বলি তিনি বললেন আপনাদেরকে সতর্ক করছি মৌলবাদীদের থেকে আপনারা সতর্ক থাকবেন দেখুন আমাদেরকে বলছে আমরা মিলিটারি টিম আপনারা মৌলবাদী থেকে সতর্ক থাকবেন মৌলবাদ সন্ত্রাস এরা মৌলবাদী হল সন্ত্রাসী চরমপন্থী তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন আর অনেক কিছু বললেন আমি শুনলাম তার কথা বলা শেষ হওয়ার সাথে সাথে আমি হাত তুললাম আমি বললাম রেসপেক্টেড জেনারেল আপনি যে বললেন মৌলবাদের কথা চরমপন্থার কথা ফান্ডামেন্টালিজমের কথা এই ফান্ডামেন্টালিজম বলতে আপনি কি বুঝিয়েছেন আপনার দেশে তো এখন মৌলবাদী সরকার রাষ্ট্র চালাচ্ছে তখন বিজেপি ক্ষমতাসীন আপনি কি এই মৌলবাদকে বুঝিয়েছেন তার মানে আপনার জ্যেষ্ঠ মৌলবাদ দিয়ে শাসিত ওনার টন অফ নড়ল ও আই হ্যাভ নট মিন দ্যাট কি মিন করেছেন তাহলে আমি বলেছি আর কি কাটিয়ে দেওয়ার জন্য কথা তো বের হওয়ার যেটা বের হয়ে গেছে তাদের চিরসব হল ইসলাম আর সেই ইসলামকে রক্ষা করার জন্য মুসলমানদেরকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল যে যদি ইন্ডিয়ার আন্ডারে মুসলমানরা থাকে তাহলে তারা কখনো নিরাপদ নয় আসলে কি নিরাপদ আছে তারা নাই আমাদের পূর্বপুরুষরা যদি সেই সময় ছোট্ট হলেও একটা পাকিস্তান কায়েম না করতেন তাহলে কাজকে আপনাদের এখানে বুঝতে পারতেন ধুতি পরে আসতেন ধুতি পরে আসছেন আপনারা বিশ্বাস করুন আর না করুন এটাই বাস্তবতা এটা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা ভুল পথে যাবেন আজকে ইন্ডিয়ার প্রধান শত্রু বাংলাদেশে হলো সেনাবাহিনী আর হলো ইসলাম এ দুটোকে ধ্বংস করতে পারলে এই দেশ তাদের তারা এই দেশকে প্রকাশ্যে স্বীকৃতি দিয়েছে বটে স্বীকৃতি দিয়েছে খাওয়ার জন্য স্বীকৃতি দিচ্ছে খাওয়ার জন্য এবার আরেক দিকে তারা তাদের নতুন পার্লামেন্ট ভবনে অখন ভারতের বিশাল মুরাল উদ্বোধন করেছে চল্লিশ জন সাধুকে দিয়ে ল্যাংটা সাধুকে দিয়ে আপনারা কি ভুলে যান সেটা তাদের এই ছায়া তোলে এই জালের ভিতর ইন্ডিয়াকে ফেলে ইন্ডিয়া আমাদেরকে ফেলে দীর্ঘ ষোলো বছরের প্রত্যেক মিনিটে বাংলাদেশে কি কি ঘটবে ঘটাবে সেই বয়ান তারা পাঠাতো হাসিনার কাছে যে এক তারিখ সকাল ছয়টার সময় মৌলবাদী নাম করে দশজনকে অ্যারেস্ট করবা সাতটার সময় টের দিয়ে দুইজনকে গুলি করে মারবা আটটার সময় অমুক জায়গায় বোমা ফুটাবা নাম দিবা মৌলবাদীদের কয়েকটা শব্দ তারা শিখিয়ে দিয়েছে মৌলবাদ সন্ত্রাস তারপরে জঙ্গিবাদ জামাত শিবির দাড়িওয়ালা দেখলেই শিবির নাম দিবা কোরআন শিব পড়া দেখলে শিবির নাম দিবা মসজিদে নামাজ পড়তে পাঁচ নামাজ পড়তে যারা যায় তাদেরকে শিবির গ্রেফতার করে তাদেরকে হত্যা করা যায় কি ভয়ঙ্কর পরিকল্পনায় তারা মনে আছে ব্লগার তারা হাজার হাজার ব্লগার সৃষ্টি করেছিল রসুল্লাহ সাল্লা উলঙ্গ ছবি এঁকেছিল কিন্তু তার বিপরীতে আপনার কয়েকটা ব্লগার তৈরি করতে পেরেছেন পেরেছিলেন পারেন নাই আপনারা ঐক্যবদ্ধ না আপনারা ঐক্যবদ্ধ না তারা ঐক্যবদ্ধ শয়তানের দল ঘুমায় না কিন্তু ইমানদাররা ঘুমায় আপনারা ঘুমিয়ে আছেন আপনারা হতে পারতেন দেশের সবচেয়ে বড় শক্তি আলে বলার মারা আপনারা কি আকিদা নিয়ে আপনারা যুদ্ধ করেন যে আকিদার আবির্ভাব হয়েছে আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সেই আকিদা নিয়ে আপনারা বিভক্ত হয়ে পড়েন নজবুল্লাহ বিন জালেক আল্লাহ রসুল কি তা শিখিয়ে দিয়েছেন আল্লাহ রসুল বলেছেন কুন্তুম খায়রা উম্মাতি উখরিজাত লিন নাস তামুরুনা বিল মারুফি ওয়া তারহামনা আলাল মুনকার যে তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এর আগে ইহুদিরা ছিল এর এই ঘোষণা দেওয়ার আগে কারা ছিল ইহুদিরা ছিল ইহুদিদের সেই থেকে। আল্লাহ বাতিল করে দিয়ে আপনাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দিয়েছে কি করার জন্য বলেছে জানেন শ্রেষ্ঠ হতে পারবে তোমরা যদি তোমরা বিল মারুফে মুনকার করো আপনারা কি করছেন সেটা আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ আপনারা আপনাদের এই আঙ্গিনার বাইরে যেতে পারেন না কিভাবে আপনাদের কথা শুনবে মানুষ বলুন আমাকে আপনারা সবাইকে একাত্ম করতে পারেন না সবাইকে ঐক্যবদ্ধ করতে পারেন না সবাইকে ডাকতে পারেন না সবাইকে আহ্বান করতে পারেন না সবাইকে একসাথে নিয়ে খেতে পারেন না আপনার আকিদা আকিদা বলতে বলতে নিজেরা বহুদা বিভক্ত হয়ে গিয়েছেন তাহলে কি আল্লাহর রহমত আসবে আবার এই শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য আপনাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন সেটা কি সেটা কি মানেন আপনারা আল্লাহর রুজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে বলেছেন ফারাক হতে না করছেন ফারাক হবেন না কিন্তু আপনারা সে আল্লাহর রুজ্জুকেও দৃঢ়ভাবে ধারণ করেন নাই এবং ফারাক হয়ে যাচ্ছেন তাহলে কি আল্লাহর রহমত আসবে আসবে না আজকে এই ছত্রিশ জুলাই পর পাঁচই আগস্টের পরে যদি বিপ্লবী সরকার ঘট ঘটিত হতো তাহলে আমার মনে হয় যারা জুলুমের শিকার হয়ে কারাগারে এখনো কত শত শত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলা লেখাপড়া করতে পারছে না জমি বিক্রি করেছে অলঙ্কার বিক্রি করেছে ঘরের যা আছে হাড়ি পাতিল বিক্রি করেছে স্বামীর জন্য বাবার জন্য ভাইয়ের জন্য মুক্তি পাওয়ার জন্য আদালতে ঘুরে ঘুরে উকিলদের পিছনে টাকা দিতে দিতে তাদের জন্য কেউ নাই হে আল্লাহ রাবুল আলমিন আপনি তো আছেন আপনি তো আছেন এখনো মিথ্যা মামলা চলছে চাঁদাবাজি হচ্ছে এখনো আপনার এ পছন্দ না হলে আপনাকে একটা আপনাকে গ্রেপ্তার করবে উঠছে না পুলিশ চাঁদাবাজি হচ্ছে চোখের সামনে দেখছি কিছু বলতে পারছি না এটা কি হওয়ার কথা হওয়ার কথা না প্রিয় ভাইয়েরা অনেক কিছু বলে ফেললাম আমি কিছুই হয়তো ক্ষুদ্র মানুষ আমার পরিচয় হলো আমার আমি আল্লাহর গোলাম I am the servant of Allah Allah এর যদি গোলাম হয়ে যায় আল্লাহর আমি কে বলেন নাই আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু মুহাম্মাদান আব্দুহু মুহাম্মাদান আব্দুহু মোহাম্মদ আল্লাহর গোলাম ফারস্টে তারপরে রাসূলুহু আর আমি তো আপনি তো সেই ধুলিকণা সমানো না সুতরাং রোমান আল্লাহ আল্লাহবুল আলমের এই গুনাগারদের প্রার্থনা কবুল করুন ফেরাব্বুল আলমেই নৈ জাতিকে জাগ্রত করুন বিশ্বাস করুন এখানেও রয়ের এজেন্ট আছে এখানেও আছে এক এমন কোনো জায়গা নাই যে রয়ের জাল ফেলানো নাই আমার জানা মতে যতটুকু জেনেছি উপজেলা লেভেল পর্যন্ত তাদের ডেস্ক আছে প্রত্যেকটা পাঁচশো সাইটটা উপজেলা আর সিটি কর্পোরেশনের ওয়ার্ড থেকে শুরু করে এরকম সাত আটশো সেল তারা বসাইছে শুধু গবেষণা করার জন্য তাদের কাজই হলো কিভাবে আমাদের মধ্যে ঝগড়া লাগানো যায় কিভাবে আমাদেরকে বিভক্ত করা যায় কিভাবে আর্মিকে দুর্বল করা যায় আর্মির ভিতরে কিভাবে তারা প্রবেশ করতে পারে এ দেশের ইসলামপন্থী দলগুলোকে কিভাবে বিভক্ত রাখা যায় কাকে কখন মারা যাবে কাকে কখন আপনার ঘুম করতে হবে কাকে কোনো ট্যাগ লাগাতে হবে এবং তাদের পত্রিকাও আছে তাদের মিডিয়াও আছে দেশে সুতরাং কাজটা খুব সহজ নয় কাজটা কঠিন আপনার তলোয়ারের বিরুদ্ধে তলোয়ার দিয়ে যুদ্ধ করতে হয় আপনি দুই কাচি দিয়ে খন্তে কাচি দিয়ে যুদ্ধ করেন পারবেন মিজাইলের বিরুদ্ধে মিসাইল মারতে হবে আজকে আমি জোর গলায় বলি সৌদি আরব পাকিস্তানের সাথে একটা প্যাক করেছে জানেন তো প্রতিরক্ষা চুক্তি সৌদি আরবের মতো দেশ এমন চুক্তি করেছে যে কোনো দেশ আক্রান্ত হলে উভয় দেশ আক্রান্ত বলে গণ্য করা হইবে সৌদি আরবও যদি অ্যাটাক করে কেউ পাকিস্তানেও অ্যাটাক করলো পাকিস্তানে অ্যাটাক করলে সৌদি আরবও অ্যাটাক করলো তার মানে দুই দেশই যুদ্ধ করবে তার বিরুদ্ধে তাই নয় কি আজকে বাংলাদেশ ছত্রিশ জুলাই পরে সর্বপ্রথম যে কাজটা করা উচিত ছিল পাকিস্তানের সাথে চুক্তি করা উচিত ছিল প্রতিরক্ষা চুক্তি অনেকেই আমাকে এই অনুষ্ঠানের পরে কিংবা ভিতরেই বলবেন এই রাজাকার আলবদর বলে ফেলবে এই যে একটা তকমা দিল আপনাদেরকে সেই তকমা তো এখনো ব্যবহার হচ্ছে আরে ইন্ডিয়া তো চায় আজকেও একটা অনুষ্ঠানে আমি বলতেছিলাম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই দেশটাকে দখল করার জন্য যা যা করার সবই করেছে আর্মিকে কে ডিসব্যান্ড করে দেবে যে বানাইছিল না জিআরবি আর্মি খাবার পায় না জি আর লেটেস্ট মডেলের গাড়ি অস্ত্র বারোটা ক্যান্টনমেন্ট তৈরি করেছে জেআরির জন্য আর আর্মিকে বিভক্ত করে দিবে গভর্নরদের আন্ডারে অর্থাৎ আর্মির দরকার নাই আল্লাহর ইচ্ছায় আবার সেটা পুনর্জাগরিত হয়েছে প্রিয় ভাইরা আপনাদেরকে আর সময় নিতে চাই না অনেক অলমায় কেরাম আছেন আমারও জরুরি কাজ আছে আজকে যতটুকু বললাম আপনাদেরকে আমার বিনীত অনুরোধ আপনারা আপনাদের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না আপনারা আলো ছড়িয়ে দিন আপনাদের ভিতরে যে রবুল আলমিন মুসলমানদের সফটওয়্যার হলো হোলি কোরআন একশো চোদ্দোটা সুরা আপনার মোবাইলে অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি কি অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিস না দিছেন তো অ্যান্ড্রয়েড সফটওয়্যার তো আপনি কি ওইটা অন্য অ্যাপেলের সফটওয়্যার দিয়ে আপনার মোবাইল চলবে চলবে না যে যেটা সফটওয়্যার সেটা লাগবে এখন মুসলমানদের সফটওয়্যার হলো একশো চোদ্দোটা সুরা একশো চোদ্দোটা সুরা কি সফটওয়্যারটাকে হৃদয়ে গাচ্ছেন ডাউনলোড করেছেন করে না থাকলে করেন আর করলেই শেষটা এইটা এই সফটওয়্যারটা পরিচালনা করার জন্য আবার আরেকটা ইনস্ট্রাকশন আসে আছে না সেই ইনস্ট্রাকশনটা হলো সুননাতে রাসুল উল্লা সাল্লাহ আলিয়াল্লাম সরিয়াহ আল্লাহ রসুল দেখাই দিচ্ছেন যে তুমি এইটা এইটা এইভাবে পরিচালনা করবা সেটা হলো কি সেটা কি পরিচালনার তালিকা ঠিক আছে না ওই ওই নোটিশ অনুযায়ী আপনি সেই সফটওয়্যারগুলো ব্যবহার করবেন একশো চোদ্দোটাকে আবার এই সফটওয়্যারের মধ্যে ভাইরাস ধরে ধরে না এন্টিভাইরাস লাগতে লাগাইতে হয় এতটার মধ্যে যদি এই অ্যান্টিভাইরাস না করেন আপনার সফটওয়্যার অকেজ হয়ে যাবে সেই সফটওয়্যার হলো নামাজ রোজা হজ জাকাত কিরকম পাঁচটা দিনের পাঁচটা সময়ে আল্লাহ রব আলিন আপনাকে সেই অ্যান্টিভাইরাসটা দিয়ে দিছে সকালে আপনাকে নামাজ পড়লে আর আগের গুণাগুলো মাফ করে দিবে। ঠিক একইভাবে ঠিক এসা পর্যন্ত আপনি মুক্তি অ্যান্টিভাইরাস হয়ে গেল আপনার ঠিক আছে কি না আবার সারা বছরের যত আবর্জনা আছে সেটা মুক্ত করার জন্য এক মাসের রোজা আমি কোরআন হাদিস দিয়ে বুঝাইলাম না আপনাদেরকে সুন্দর একটা এটা আমার চিন্তা প্রসূত একটা ই দিয়ে বুঝাইলাম আবার টাকা পয়সা অনেক বেশি হয়ে গেছে আপনার টাকা পয়সার আবার সফটওয়্যার কি হলো আপনাকে জাকাত দিতে হবে মুক্ত করার জন্য ওই যে ভাইরাস মুক্ত করার জন্য আবার আপনার এবাদতের জন্য টাকা পয়সা হইছে অনেক ওই যাইতে হবে হজের জন্য সুতরাং আসুন না আমরা নিজেদেরকে আগে পুত্র পবিত্র করি আল্লাহর গোলামে পরিণত হই এবং বাংলাদেশ নামক এই দেশটিকে আমরা একটা শক্তিশালী দেশে পরিণত করতে চাই আর সেই শক্তিশালী দেশ পরিণত করার জন্য একটা স্তরে সৎ যোগ্য আদর্শবান ন্যায় নীতিবান ইমানদার দেশপ্রেমিক লোকের প্রয়োজন সেই নেতৃত্ব আসতে হবে সেই রকম আবার যদি সেই কাপালিকেরা আসে আবার যদি সেই চোর বাটপাররা আসে আবার যদি সেই অবৈধ অর্থের মালিকেরা আসে আবার যদি চাঁদাবাজরা আসে আবার যদি সেই মানব ব্যবসায়ীরা আসে আবার যদি সেই দখলদাররা আসে মনে রাখুন বিশ্বাস করুন আবার ওয়ান ইলেভেন আসবে আবার এই দেশে সেই আমরা সেই চাই না চলুন আগামী নির্বাচনে আপনারা প্রমাণ করে দিবেন যে আমাদের দেশে খারাপ লোকের কোনো স্থান নাই খারাপ নেতার কোন স্থান নাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন আল্লাহ হাফেজ ওয়াখের দাওয়ানা আলামিন